নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। কি কি হলো? নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। হুজুরি কলব কি জিনিস বুঝই না, হলে আপ্পাপ্পি করলেই চলবো।
হাবেলি মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
গুনাহ করেছে আমার আল্লাহ ওজোর পানির সঙ্গে জমিনে ফেলে দেয়। ঠিক এমন ভাবে ব্রেন দিয়া মনে মনে ধারণা কইরা যতটা গুনাহ করেছে, আমার আল্লাহর হাবিব বলেন মাথা মাসেক করার সাথে সাথে আমার আল্লাহ ওই গুনাহগুলো ক্ষমা করে দেয়। এই জন্য আমার বাবার আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়ো একমাত্র কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন, কার সন্তুষ্টির জন্য? যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ না পড়েন, আমার আল্লাহ বলেন ফাওয়াইলুল, আমি যখন তেলাওয়াত করব তখন হুঙ্কার দিয়ে আল্লাহু আকবার বলবেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহকে সন্তুষ্টি ছাড়া যারা লোক দেখানো নামাজ পড়ে, আমার আল্লাহ বলেন এদের জন্য আমি ওয়াইল দুজুক রেডি রাখছি। নামাজ পড়া একদল যাবে জান্নাতে, আবার নামাজ পড়া আরেক দল যাবে জাহান্নামে। ঠিক কি না বলে? এই জন্য ভাইরা আমার, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন এদের জন্য আমার আল্লাহ ওয়াইল দুজকটা বানায় রাখছে। ও বন্ধুরি, ও মির্জাপুরের বাবারা, আমার নবী আপনার নবী বলেন, যারা নামাজের জন্য দণ্ডায়মান হইয়া যায়, যারা নামাজের জন্য দাঁড়ায়া যায়, আমি নবীকে আল্লাহ মেরাজ করেছে লামকানে নিয়া, আমার আল্লাহ ওয়াদা করেছেন আমার গুনাহগার উম্মত যখন নামাজের সেজদার মধ্যে পড়ে যাবে, আমি আল্লাহর হাবিব মেরাজ করলাম লামকানে আরশের তরে, আর আমার উম্মত যখন নামাজের সেজদায় পড়ে যাবে, কপালটারে নাকটারে জমিনে লাগাইতে দেরি হবে, আমার আল্লাহর কুদরতি কদমটা ইমানদারের কপালের নিচে বিছাইয়া দিতে দেরি হবে না।
এই জন্যই তো বলা হয়েছে সলাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। কি কি হলো? নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। হুজুরি কলব কি জিনিস বুঝই না, হলে আপ্পাপ্পি করলেই চলবো, শুধুমাত্র সেজদা দিলেই চলবো? হুজুরি কলব লাগবো। আঙ্গ দেশে বহুত নামাজি নামাজ পড়তেছে প্রথম কাতারে, আবার সুদ খাওয়ানোর মধ্যে এক নম্বর। কি ল ওয়াজ এখন ঘরের ভিতরে ঢুকবো, হ্যাঁ মসজিদ থেকে ঘরে ঢুকাই দিব ওয়াজ। নামাজ পড়ে আবার সুদখোর এক নম্বর আছে না নাই? কথা কয়, এই নামাজের কথা কইছে না। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। আমার নবী কয়, লা সলাতা ইল্লা বি হুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। হ্যাঁ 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 নাকি সুদ চলবো নি? অসুবিধা কি? মজাই তো। হ্যাঁ, হুজুরি কলব কি জিনিস এটা বুঝে না, বুঝবেন এখন বুঝবেন, আমি বুঝাইতেছি। আঙ্গদেশের মধ্যে নামাজে দাঁড়াইলে মশা কামড় মারলে কো ও মাগো মশার কাম মারছে, এটা হুজুরি কলব মশার উপরে, মশার উপরে। আর মৌলা আলীর পায়ের মধ্যে তীর ঢুকছে, বারো জন সাহাবী মিল্লা তীরটা বাইর করতে পারে নাই। রসুল বলছেন তার তীর এমনি বের করা যাবে না। একটা কথা শিখাইয়ে দিলেন, যখন মৌলা আলী নামাজে দাঁড়ায় গেছে, যেই তীর নামাজে দাঁড়াইবার আগে বারো জন টাইন্না খুলতে পারে না, ওই তীর বারো জন সাহাবী মিল্লা টাইন্না তীর খুলছে, আর তীরের মাথায় মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোসার গোশত লাইগা রইছে। হ্যাঁ, এবার মৌলা আলী নামাজটা পড়ার পর জিজ্ঞেস করতেছে, এ নবীর সাহাবীরা আমার তীরটা কই? ক আপনার তীর তো আমরা সবাই মিল্লা খুললা ফালাইছি, কেরে আপনি কি টের পান নাই? মৌলা আলী ডাক দিয়ে কয়, আল্লাহর কসম, নামাজে দাঁড়াইবার আগে কলজাটা ছিঁড়া গেছে গা তীরটা ধরলেই, আর তোমরা নামাজে দাঁড়ানোর পরে কোন সময় তীরটা খুলছ আমি যার্রা পরিমাণ টের পাই নাই। এটার নাম হুজুরি কলব। অতই সোজা। আর সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ কি এতই সোজা? দাম দা ছিঁড়ছে একটা পাগল। এই চিত্র দেখা মৌলা আলীর কাছে যায় কো, আলী গো, আপনার তীর কেমনে টান্দা খুললো, আপনি কি নামাজ পড়েন? আমি দি নামাজ পড়লে মন ভরে থাকে বাড়িতে, বিলো খালে ঘাটে বাজারে, অন আমার নামাজ হইব নি? রসুল আমার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, তোমার নামাজ হইব কেমনে? তোমার মন লইরা জাগা, মন লড়লে নামাজ হবে না, মন স্থির থাকতে হবে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একবার যাই নামাজে দাঁড়ায়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হয়ে যাও, এটার নাম ইন্নী ওয়াজ্জাহাতু। মুতাওয়াজ্জ কি রীতি বোঝে না? কানেকশন, কানেকশন, রবের প্রতি বান্দার কানেকশন, রবের প্রতি বান্দার মিলনের অন্যতম মিডিয়া হলো নামাজ। ঠিক কি না বলো? তোমার মশা কামড় মারছে, মা গোমা মশা কামড় মারছে। কিছু নামাজি আছে রমজান মাস মসজিদে যাইয়া ফতম কাতরে খারইয়া কয়েলটা কইরি কয়েলটা, হ্যাঁ নামাজে খারুরিছে কয়েলটা কো মশা কামড়াইয়া বাপরাইতেছে। হুজুরি কলব মশার উপরে, হুজুরি কলব কয়েলের উপরে, আছে না নাই বলে? বহুত নামাজি আমি দেখেছি নামাজে দাঁড়াইছে ডাইরেক্ট ফ্যানের ফাইল চা, ফ্যানের ফাইল, ওই এমনে সা ডাইনে সা বামে সা, অতই সোজা। শুধুমাত্র নামের জন্য টুপিটা দিয়া ওয়াক্ত হইয়া গেছে গা, মসজিদে না গেলে ইজ্জতরা বাঁচে না। মানুষের ইজ্জত থেকে, মানুষের তুহমত থেকে বাঁচার জন্য মসজিদে যান, কিন্তু এই নামাজে কাজ হবে না। মসজিদে যেতে হবে, আমার কাজ আছে, কাজ ছেড়ে দিতে হবে, দোকানদারি আছে, সব ছেড়ে দিতে হবে। তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কুদরতি কদমে হাজিরা দেওয়ার জন্য মসজিদের সেজদায় পড়ে যেতে হবে। হাত তুলে বলুন ঠিক কিনা বলো?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।